আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ বর্ণাঢ্য ক্যারিয়ারের পর বিশ্বকাপ জিতে বিদায় নিলেন লিজেন্ড রোহিত শর্মা। তো ক্যাপ্টেন ধোনির পর কোন অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জিতিয়ে ভারতের হয়ে আবার অবসরে গেলেন রোহিত শর্মা। তো তো এটা ইন্ডিয়ার ক্রিকেটের জন্য একটা স্বস্তির খবর যে রোহিত শর্মার মতো প্লেয়ার এবং বিরাট কোহলির মতো প্লেয়ার, লিজেন্ড প্লেয়ার যারা দলের হয়ে এত বছর ভালো খেলেছেন, কোনো কাপ জিততে পারে নাই, অর্থাৎ তারা সর্বশেষে একটা ওয়ার্ল্ড কাপ এনে দিল ভারতকে এবং বিশ্বকাপের মাঠেই কাপ উইন করার পর তারা দুজনেই অবসরের ঘোষণা দিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে, টি টোয়েন্টি থেকে। তো এটা ভারতের ক্রিকেটের জন্য যেমন সম্মানজনক, তেমনি ভারতের জন্য একটা দুঃখের খবর যে এদের মধ্যে লিজেন্ডরা দল থেকে চলে যাচ্ছে। তো ভারতের অনেক ব্যাকআপ প্লেয়ার আছে, হয়তো তারা রোহিত কোহলিদের স্থান নিয়ে নেবে। তো রোহিত কোহলি যে ভালো মানে ক্রিকেটটা খেলেছেন ক্রিকেট বিশ্বকে, সেটা তার ভক্তরা মিস করবে। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট ক্রিকেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।